ও শয়তান প্রো ভাই, শয়তান প্রো ভাই।
হ্যাঁ কি রে? আরে সিএনজির মধ্যে কেন আমি?
আরে শয়তান প্রো ভাই, কালকে তো গল্প করতে করতে তুমি এখানে ঘুমিয়ে পড়েছিলে আর আমি সিটে ঘুমিয়ে পড়েছিলাম।
আরে তুই এত ভালো জায়গায় শুয়ে পড়েছিস আর আমি ওই সামনের সিটে শুয়ে পড়েছি। হ্যাঁ কখন গল্প করছিলাম কিছুই তো মনে পড়ছে না রে আমার।
আরে শয়তান প্রো ভাই, কালকে এখানে রাত্রে আমরা চিপস, বাদাম, চা, বিরিয়ানি খেলাম। এ দেখো প্যাকেট।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখানে কেন? আমি কোথায় রে? আমি তো কিছুই চিনতে পারছি না।
আরে শয়তান প্রো ভাই, তুমি কিছুই চিনতে পারছো না।
আরে বাসের হর্ন কিটা দেয়? হ্যাঁ কিটা বাসের হর্ন দেয়?
শয়তান ব্রো,
ও ওস্তাদ, এ কোন জায়গায় আপনি আনলেন?
আরে আমরা একদিন নরসিংদী এসে আমরা এখন আসি না, তো নরসিংদী থেকে আমাদের যেতে হবে না,
ও এবার মনে পড়েছে, আমি মনে পড়েছে। আরে সঙ্গেও সঙ্গেও, হ্যাঁ তুই তো ঘুম থেকে উঠাই দিছিস। ও তাও এত সকাল সকাল কেন ডাকলেন? আজকে তো একটু দেরি করে বেরোতে চাইছিলাম।
দেরি করে বের হলে হবে না।
কেন ওস্তাদ, কি হয়েছে আজকে? কি এমন দিন?
তুই কি জানিস আজকে আমাদের একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে?
কি চ্যালেঞ্জ ওস্তাদ?
এদিকে আয়, তারপর বলি।
ওকে ওকে ওকে, প্রচুর বাসের চাপ। এই বাস মারিস না। ও বাবা, ওস্তাদ কি চ্যালেঞ্জ ওস্তাদ?
আরে ভাই ভিতরে ওঠ, তারপর তো বলবো।
ওকে ওকে বলেন কি চ্যালেঞ্জ। দরজা খুলে দেন।
এ হারু, দরজা খোল।
এই যে ওস্তাদ, দরজা খুলে দিয়েছি।
ও মা, যাত্রী ভাইরাও তো এসে গেছে। আরে সেদিন পুরো তুমি কি জানো না আজকে বিশাল একটা চ্যালেঞ্জ আছে? না আমি তো কোনো চ্যালেঞ্জের কথা মনে করতে পারিনি।
আসলে ও জানবে কি, ওকে বলাই হয়নি।
হ্যাঁ ওস্তাদ কন, আপনার মুখ থেকেই শুনবো কি চ্যালেঞ্জ ওস্তাদ?
আজকে চ্যালেঞ্জ হচ্ছে আজকে আমাদেরকে ৮০টা বাস ওভারটেক দিতে হবে।
কি করছেন? আগের দিন আমি কতগুলো বাস ওভারটেক দিতে যে খুব গর্ভবতী হয়ে গিয়েছিলাম, সরি গর্ভবোধ করেছিলাম। তারপরে ওখান থেকে আমি হেরে গিয়েছিলাম। তারপরে আমি আর মান সম্মানে আমার মুখ দেখাতে পারিনি।
আজকে তোকে জিততেই হবে ভাই, ওই দিন হারছিস থেকে আজকে ইনশাল্লাহ জিততে পারবি।
যখন বলছেন তখন আমি খুব টেনশনে পড়ে গেলাম। ৮০টা বাস ওস্তাদ?
হ্যাঁ, ৮০টা বাস তোকে ওভারটেক দিতে হবে।
ওকে ওস্তাদ, ৮০টা বাস যখন ওভারটেকে দিতে হবে তাহলে আমি ছিটে বসে পড়লাম এবং দরজাটাও বন্ধ করে দিলাম।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ। আজকে আমরা নরসিংদী শহরে আছি এবং আজকে আমরা ৮০টা বাস ওভারটেক দিয়ে মহাখালী, মানে যেখানে বিশাল খালি মহাখালী বাস টার্মিনালে যাব। আর যে ভাই রিকোয়েস্ট করে বলছে তার নামটা আমরা এখনই স্ক্রিনে দেখাই দিব।
আজকে আমরা রফিকুল ইসলাম ভাই রিকোয়েস্টে যাব। ভাই আমাদেরকে বলেছে ৮০টা বাস ওভারটেক দাও শয়তান প্রো।
তোমার কথা মোটেই বলেনি শয়তান প্রো, বলছে ৮০টা বাস ওভারটেক দাও, চ্যালেঞ্জ দিচ্ছে। তা আবার মহাখালীতে, সরি মহাখালী না, নোয়াখালী থেকে মহাখালী।
মানে আমার কথা বলেনি ওস্তাদ
আরে ভাই তুই তো চালাবি, তোর কথা আর বলবে কি।
রফিকুল ইসলাম ভাই, আমার কথাটা একটু উল্লেখ করে দিতে পারতেন আপনি। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমি ৮০টা বাস ইনশাল্লাহ আজকে দেওয়ার চেষ্টা করবো। আগে একদিন রূপা হাসানের চ্যালেঞ্জে হেরেছিলাম, আজকে আর কোনো গর্ববোধ করবো না। আজকে আগে আমি নর্মালভাবেই যাওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটাকে তিনটা চ্যানেল, গেম 2.0, বস গেমার চ্যানেল, গেম বিডি অফিসিয়াল ব্লগে, তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমরা রফিকুল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাব।
রফিক ইসলাম ভাই, ৮০টা বাস খেয়াল রাখেন কিন্তু। যাত্রা শুরু করবো। ম্যাপ অন করে ফেললাম। ম্যাপ কই? এই যে ঠিক আছে, নরসিংদী বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। এবার বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এখন আমরা বেড়ে যাচ্ছি আস্তে। ওরে বাবা, এখানেই তো ৮০টা দাঁড়ায় থাকলে তো ৮০টা বাস ওভারটেক দিয়েছে। এত বাস কোন জাতে আসলো?
আস্তে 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 আস্তে,
এ আস্তে।
বরাবর বরাবর যা, ক্লিয়ার।
তো বন্ধুরা খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এবার ৮০টা বাস ওভারটেক দেওয়ার জন্য ওয়ান আলী সাধারণ কোনো সম্পূর্ণভাবেই রেডি। কিন্তু আজকে এত চাপ, ৮০টা বাস ওভারটেক দেবো কিভাবে? এই যে একটা, দুটো, ওমা বাড়িঘর কেন? দুটো দুটো দেওয়া হয়ে গেছে। আরে দুটো কিন্তু দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই গাছের সাথে গুঁতো খাইছি তা কি হয়েছে? দুটো দেওয়া হয়ে গেছে, সামনের দুটো আর ধরা যাবে না বাবা, বাড়ি ঘরের মধ্যে দে। দুটো দুটো, ওই দুটোকে আমি ওভারটেক দিয়েছি বলে আর দিলাম না। হ্যাঁ, দুইটা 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 দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা দেওয়া হয়ে গেল বন্ধুরা। ছয়টা, সাতটা দেওয়া হয়ে গেল। সাতটা সাতটা সাতটা, আটটা, আটটা, আটটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। ৮টা বাস আমাকে ওভারটেক দেওয়া হয়ে গেল।
যা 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 যা, ক্লিয়ার। 8টা দেওয়া হয়ে গেছে আমাদের বন্ধুরা। 8টা, 9টা, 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 10টা দেওয়া হয়ে গেল বন্ধুরা। 10টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেল খুব কম টাইমের মধ্যে। আস্তে হালকা ক্লিয়ার, আস্তে ঘোর,
আরে কোন দিক যাচ্ছি? আমি তো ভুল পথে যাচ্ছি ওস্তাদ।
আরে আবার ঘোর, আবার ঘোর। বন্ধুরা আমাদের 10টা বাস ওভারটেক দেওয়া হয়ে গেছে, এই পাশেরগুলো কাউন্ট হবে না। আমাদের রাস্তা আমরা ভুল করছি। আস্তে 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 ঘোরা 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 ঘোরা, ক্লিয়ার। যা যা যা, আস্তে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার আছে। আস্তে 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 আস্তে, 12 বাজে 12 বাজে 12 বাজে, হালকা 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 ক্লিয়ার, আস্তে স্লো ক্লিয়ার, বরাবর। 10টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেল বন্ধুরা। 10টা, 11টা, 12টা দেওয়া হয়ে গেল বন্ধুরা। দেখতে পাচ্ছ নরসিংদী শহর থেকে কিন্তু বের হয়ে গেলাম। আজকে আমরা ঢাকা থেকে মহাখালী যাবো ভাই। 12টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে, 80টা বাস দিতে হবে। আস্তে ব্রেকে পা। রূপা হাসানের ইয়েতে হারছিলাম আমরা। হালকা হালকা ক্লিয়ার যা, ক্লিয়ার যা, আস্তে বরাবর বরাবর। 12টায় 1টা, 13টা দেওয়া হয়ে গেল বন্ধুরা। 13, 14, 15টা দেওয়া হয়ে গেছে। ও ভাই সাহেব, 15টা বাস ওভারটেক দেওয়া হয়ে গেল। 80টা বাস ওভারটেক চ্যালেঞ্জের ওভারটেকের ইয়ে দিয়েছে আমাদের রফিকুল ভাই। 13, 13, 14, 14টা দেওয়া, 15টা দেওয়া হয়ে গেল। 15টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে, 80টা দিতে হবে। বরাবর ক্লিয়ার ক্লিয়ার।
ক্লিয়ার যা, বরাবর যা। আজকে কিং হানিফকে নিয়েছি তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই জন্য আমরা
এই জন্য মনে হয় সুন্দর করে ওভারটেক দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি জিতে যাবো। 15টা 15টা 16টা 17টা দেওয়া হয়ে গেল বন্ধুরা। আমার হাতে আছে 91 কিলোমিটার। 17টা বাস ওভারটেক দিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু আমাদের ওয়ান অনলি, মানে আমি নিজে নিজের কথা বলছি, রফিকুল ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game video 2.0 boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করবেন, কিন্তু ফটাফট করে দিলাম। 18টা ওভারটেক দিয়ে দিলাম।
যা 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 ক্লিয়ার,
হ্যাঁ রে, খেলে গেছে খেলে গেছে।
বরাবর যা। শুধু বাস ওভারটেক, ট্রাক ধরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক ধরা যাবে না। আর আজকে নরসিংদী থেকে মহাখালী যাচ্ছি।
বরাবর বরাবর ক্লিয়ার, স্লো। বন্ধুরা আমরা 18টা বাস ওভারটেক দিয়েছি, এখন আবার সামনে বাস দেখতে পাচ্ছি না, সব ইনকামিং আছে। আর সামনে আবার একটা বাস পাইছি, দেখি ওভারটেক দিয়ে যাই। আমাদের হাতে আছে 87 কিলোমিটার, আমাদের লাগবে অলরেডি 18টা দেওয়া হয়ে গেছে আমাদের। আস্তে বরাবর, মানে 62টার মতো দিতে হবে। আস্তে বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে। ভাই সামনে অনেক বাস, 18টা 19টা দেওয়া হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। বরাবর ক্লিয়ার, স্লো, হালকা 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 হালকা, উপর দিয়ে উপর দিয়ে, 19 19 19 19 19 19, 20টা দেওয়া হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। 20টা বাস ওভারটেক দিয়ে আমাদের টার্গেট 60, হাতে আছে 83 কিলোমিটার। 20টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে। বরাবর বরাবর ক্লিয়ার। আমরা কিন্তু ভাই মা ঢাকার দিকেই যাচ্ছি। 20টা বাস ওভারটেক দিয়েছে, আজকে পারবো কি পারবো না জানি না, চেষ্টা করে যাব। ভাই বাসের থেকে ভাই সিএনজি বেশি রাস্তায়। বরাবর ক্লিয়ার, স্লো। 21টা দিয়ে দিলাম, 21 21 21 21 21 21 21 22, 22টা আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছি। আস্তে বরাবর বরাবর ক্লিয়ার। 22টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে,
ওস্তাদ পারবানি তো ওস্তাদ,
ইনশাল্লাহ পারবি। বরাবর যাক, বরাবর রাখ, বরাবর রাখ, clear, slow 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 clear. এই তো সুন্দর সুন্দর বেড়ে গেলে তো খুব সুন্দর করে।
একেবারে মাপ বুঝি না, মাপ বুঝি তো। রফিকুল ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি নরসিংদী থেকে মহাখালী। যারা যারা আমাদের তিনটা channel game video 2.0 boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও।
তো বন্ধুরা এবার আমরা 23টা বাস ওভারটেক দিয়ে দিলাম। আমাদের 23, 24, 25, 26, 27টা বাস ওভারটেক দেওয়া হয়ে গেছে। ও ভাই সাব ভাই সাব ভাই সাব ভাই সাব, সরি সরি সরি, 27টা বাস ওভারটেক দেওয়া হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা আজকে চেষ্টা করে যাচ্ছে আমাদের ওয়ানের স্বতন্ত্র।
আজকে কিন্তু আমি কোনো গর্ববোধ করছি না, আজকে আমি নর্মালি চালাচ্ছি। আমার ভেবো না যে শয়তান পাড়া খুব পারছে, হ্যাঁ খুব শেষ পর্যন্ত হয়ে যাবে নো, এরকম কিছু না কিন্তু। হ্যাঁ 27টা 28টা দেওয়া হয়ে গেল বন্ধুরা, 28টা বাস ওভারটেক দেওয়া হয়ে গেল।
বরাবর যা, বরাবর ক্লিয়ার। বন্ধুরা আমরা 28টা বাস ওভারটেক দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ 76 কিলোমিটার আমাদের হাতে আছে। স্লো ক্লিয়ার, গাড়ি আছে, বরাবর রাখিস, স্লো যা।
28টা বাস ওভারটেক দেওয়ার পরে আর কোনো বাস খুঁজে পাচ্ছি না। সামনে দেখো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না। হানিফ অনেক ভালো গাড়ি, দক্ষ গাড়ি ঘোরায় দিল। 28টা বাস ওভারটেক দিয়ে বসে আছি, এখনো পর্যন্ত আর গাড়ি পাচ্ছি না। এদিকে কিন্তু রাস্তা ঠিকই কমে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আবারও সামনে আমরা বাস খুঁজছি। ও ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে, ভাই অ্যাক্সিডেন্ট হোক যাই হোক, ওগুলোকে ওভারটেক দিতে পারলেই ভাই তাও হবে, এটাই হচ্ছে কথা, যা আমার কিছু করার নাই। এই যে 28, 29, 30টা বাস আমরা ওভারটেক দিয়ে দিলাম। সামনে আমাদের দরকার এখনও 50টা বাস, 50টা বাস ওভারটেক দিতে হবে। ভাই সাব চ্যালেঞ্জে হারবো না জিতবো বুঝতে পারতেছি না।
আরে ওস্তাদ আল্লাহ ভরসা, তাই কি হয়।
বড় যা বড়,
আপনি আগে খাবেন না আগে থেকে?
আগে বললে কি হতো,
আমি তো সেভাবে খাওয়া দাওয়া করে প্রস্তুতি নিয়ে থাকতাম।
খাওয়া দাওয়া করলে তুই জিতে যেতিস
না তা ঠিক, তাও শক্তি থাকতো, মন ভাঙতো না, দুর্বল হতাম না।
কেন, দুর্বল হবি কেন? যা যা বেরো যা বেরো যা। এই দেখো 31, 31, 31, 32, 33, 34, 35, 36, 36, 37, 38। ভাই আমার কিছু করার নেই, বাসগুলো তো রানিংয়ে ছিল, এখন তারা যদি অ্যাক্সিডেন্ট করে তাদের তো ওভারটেক দিয়ে চলে আসছি। 37টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। দরওয়াজা ক্লিয়ার ক্লিয়ার, সামনে গাড়ি আছে। 37টা বাস ওভারটেক দেওয়া হয়েছে আমাদের। এখন সামনে ইমাদের গাড়ি আছে, ইমাদকে আমরা ওভারটেক দেবো। 38টা গাড়ি ওভারটেক দিয়ে দিলাম। ডান বাম যেদিক দিয়ে উঠতে পারি না কেন ভাই সেদিক থেকেই হচ্ছে ওভারটেকিং এটা কাউন্ট করা হবে। আমি যেভাবে উঠে ওভারটেক দিতে পারি।
হ্যাঁ ওস্তাদ, যেভাবে যেদিক ফাঁকা পাবো সেদিক দিয়েই তো উঠবো। 38টা বাস ওভারটেক দেওয়ার পরে আমাদের পজিশন 64 কিলোমিটার হাতে আছে, দেখি কি হয় জানি না। রফিকুল ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, bus gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করে দাও, ফটাফট করে দিও।
আস্তে,
ওস্তাদ অত বাস দেখেই না,
আমিও তো দেখতে পাচ্ছি না। দরওয়াজা আস্তে। 38, 39, 40, 40, 41, 41, 42, 43, 43টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই কেউ যদি অ্যাক্সিডেন্ট করে কিছু করার নেই ভাই। 43টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে। এমনি সামনে কে কে ট্রাভেলসের গাড়ি দেখতে পাচ্ছি 43, এইটাকে ওভারটেক দিয়ে চলে যাবো। 43, এই একটা 44টা দিয়ে দিলাম। 44টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে। 78 কিলোমিটার দূরে আছি।
কি ব্যাপার রাস্তা কি বাড়তেছে না খুব দিন দিন ওস্তাদ?
না না বাড়বে কেন, ঠিকই তো আছে।
না আমার মনে হলো রাস্তা বেড়ে গেছে।
রাস্তা বাড়বে কেন, ঠিকই আছে তো।
হ্যাঁ ঠিকই আছে, ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
48টা বাস ওভারটেক দিয়ে গেল, দুটো বাস ওভারটেক দিতে পারলে আমরা হাফ সেঞ্চুরি করবো বন্ধুরা। বরাবর ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে, হালকা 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 ক্লিয়ার, স্লো।
48, 49, ও ভাই সাহেব 49টা হয়ে গেছে বন্ধুরা। আমরা এনাকে ওভারটেক দিয়ে দিয়েছি। এবার 50টা দিয়েই আমরা আমাদের হাফ সেঞ্চুরি পূরণ করব। আমরা কাঁচপুর ব্রিজের এখানে আসি, আসতে বরাবর বরাবর। এই যে 50টা বাস ওভারটেক দিয়ে দিলাম ভাই সাহেব, 50টা দেওয়া হয়ে গেল। আর 30টা টার্গেট আমাদের বন্ধুরা। কাঁচপুর ব্রিজের এখান থেকে আমরা কিন্তু এখন যাচ্ছি ঢাকার দিকে ঢুকবো। 72 কিলোমিটার আমাদের হাতে আছে। আমরা চেষ্টা করব ভাই তার আগেই আমাদের মিশন কমপ্লিট করার।
পারবানি ওস্তাদ?
পারবি পারবি পারবি। এই যে 38, 50, 51, 51, 51, 51, 51, 52, 53, 54, 54, 54, 54, 55, 56, 57, 58, 58টা বাস ওভারটেক দেওয়া হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। 58, 58, 58, 58, 58, 59, 60, 61, 62, 62, 63, 64, 64টা বাস ওভারটেক দেওয়া গেল। 65টা দেওয়া হয়ে গেল।
ওয়াও,
65 ভাই, 65টা বাস দেওয়া ওভারটেক দেওয়া হয়ে গেছে আমাদের। খুব ভালো লাগছে বন্ধুরা। হাতে আমাদের 67 কিলোমিটার আছে, 65টা বাস আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে। আস্তে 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 হালকা বরাবর বরাবর ক্লিয়ার। বাম দিকে রাস্তার বাস হলেও হবে। 65, 65, 66, 66টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে আবারও ওভারটেক দিব। 66, 66, 66, 66, 67টা দেওয়া হয়ে গেল। আস্তে বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার বরাবর। 67, 67, 68টা দেওয়া হয়ে গেল। ও ভাই সাহেব, 68, 68, 68, 69, 70, 71, 72, 73টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। ও ভাই সাহেব, 73টা বাস ওভারটেক দেওয়ার পরে ওয়ান সাধন ব্রোর মুখে প্রচুর হাসি।
হাসি তো ধরে রাখতে পারছি না। 73, 76, 75, 76, 77, 77, 78, আর দুটো দিলেই উইন। ইয়াহু! 78। বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার আমরা হিমালয়কে ওভারটেক দিয়ে দিলাম 79। আর সেই মোক্ষম টাইম, যে মোক্ষম টাইমে আমি ওয়ান সাধারণত আস্তে আস্তে চালাবো, আর কখন যে কোন গাড়ি একটা গাড়িকে ওভারটেক দেবো এটা আমার কাছে কোনো ব্যাপার না।
সাধন ব্রো কাজ কমপ্লিট করে রাখা ভালো, তা না হলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। শেষে দেখা গেল তুই একটা বাসও পেলি না।
ঠিক ঠিক ঠিক। তো বন্ধুরা দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা এই চ্যালেঞ্জটায় হেরে গেলাম না, এবং 80টা বাস ওভারটেক দিয়ে জয়যুক্ত হয়ে এবং মহাখালীর দিকে ছুটে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে আর চ্যালেঞ্জ হারিনি, আজকে চ্যালেঞ্জ জিতে গেছি। রফিকুল ইসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে রাখছি এবং আপনার চ্যালেঞ্জটা আমরা জিতছি, কিন্তু রূপা হাসানেরটা কিন্তু হেরে গিয়েছিলাম।
বন্ধুরা আজকে কিন্তু আমরা নরসিংদী থেকে রওনা দেই 80টা বাস চ্যালেঞ্জ ওভারটেক মন মানসিকতা নিয়ে। তারপরে বন্ধুরা মোটামুটি আমাদের হাতে 60 কিলোমিটার থাকতেই আর কি
আনন্দে আনন্দে হিমালয়ে মেরে দিছি ওস্তাদ, আনন্দে, এটা কোনো ব্যাপার না, ঘটনা না। কি ব্যাপার হিমালয়, তুমি একেবারে রাস্তা জুড়েই রয়েছো, একেবারে লাগলে তো আর সত্যিই চাও না।
নে যা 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 ক্লিয়ার।
আনন্দে মেরে দিচ্ছি, সরি সরি সরি।
যা যা বেরো যা। তো বন্ধুরা ওইভাবে মন মানসিকতা নিয়ে আমরা বের হয়েছি, কারণ আমাদের হচ্ছে ৮০টা বাস চ্যালেঞ্জ দিতে হবে। শয়তানপুর কিছুই জানতো না, শয়তানপুরকে জানানো হলো। শয়তানপুর প্রথমে একটু গড়িমসি করছিল, কিন্তু কিছু করার নাই। তারপর শয়তানপুর চিন্তা করলো না আসলে আজকে আর গর্ভবতী হওয়া যাবে না।
আরে গর্ভবতী কি বলেন এসব কথা, গর্ভবোধ করিনি।
হ্যাঁ, আজকে আর গর্ভবোধ করেনি। সে হচ্ছে সুন্দরভাবে মাথা ঠান্ডা করে ৮০টা বাস চ্যালেঞ্জ দেয়, যখন আমাদের হাতে ছিল প্রায় ৫৬ কিলোমিটারের মতো, এখন ৫১ কিলোমিটার। তার মানে বুঝতে পারছো ওয়ান আলী শয়তানপুরও কিন্তু চেষ্টা করলে অনেক কিছুই পারে, কিন্তু সেদিনের চেষ্টাটায় বেশি গর্ববোধ করে ফেলেছিলাম যে খুব পারবো খুব পারবো, রূপা হাসানকে হারিয়ে দেবো, কিন্তু না, হারাতে পারিনি। আজকে আমরা রফিকুল ইসলাম ভাইকে হারিয়ে দিয়ে আমরা আমাদের পজিশনটা ধরে রাখলাম। যাই হোক, এখন আমাদেরকে সামনের দিকে যেতে হবে। রাস্তায় প্রচুর জ্যাম জেলি বন্ধুরা দেখতে পাচ্ছ, এই জ্যাম জেলি ঠেলে আমাদেরকে বেরোতে হবে। বড় বাজার ক্লিয়ার স্লো। ভাই সিএনজি গাড়িতে ভরপুর ভাই, এত চাপ আছে যা বলার মতো না। ৪৭ কিলোমিটার দূরে আছি মহাখালী থেকে বন্ধুরা। বরাবর হালকার মধ্যে যা।
এরকম টান দিলে এতক্ষণে তো 300-400 বাস ওভারটেক হয়ে গেছে, তাই না ওস্তাদ?
হুম হুম আস্তে আস্তে বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার স্লো গাড়ি আছে, বড় যা বড় আস্তে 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 হালকা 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 ক্লিয়ার স্লো যাবে, ইন্ডিকেটার রাখ, বড় বাজার বড় বাজার ট্রাক আছে,
কেন মরতে মরতে এই জায়গায় আসতে হবে কেন? এত চাপাতি হবে কেন এত বড় ট্রাক? মানে এই বেটারা স্যার, এই বড় বড় ট্রাকগুলো খুব ঝামেলা করছে, এরা ডানে বায়ে যায়, এরা খেয়াল করে ঘোরাতে পারে না।
যা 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 আস্তে আস্তে স্লো। আমরা এখন বাইরের রাস্তায় চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বড় বাজার।
এই লেন দিয়ে তো ঢুকিনি কখনো ওস্তাদ।
ঢুকিস নি আজকে, ঢুকছিস তো অসুবিধা কি?
ও আমাদের মনে হয় ইয়েতে যেতে হবে তো, সেই জন্য মহাখালী যেতে হবে, সেই জন্য এদিক দিয়ে ঢুকেছে।
আস্তে স্লো হালকা ব্রেক, কি রে ব্রেক ধরে না।
ধরবে না কেন? আমি এগুলো খুশি ধরে রাখতে পারতেছি না বুঝছেন, এত খুশি। ৮০টা বাস ওভারটেক দিয়েছি তো। ও মা, মহাখালী চলে এসেছি, সায়দাবাদ।
বন্ধুরা আমরা সায়দাবাদ চলে আসছি। কে কে সায়দাবাদের এখানে আছে অবশ্যই কমেন্টস করে বলো। এখানে আজকে আমাদের যাত্রা বিরতি হবে না, কারণ আজকে আমাদের ডাইরেক্ট যেতে হবে মহাখালী। আমরা এখন ঢাকা শহরের ভিতরে ঢুকবো, মহাখালী বাস টার্মিনালে মানে সায়দাবাদে আসছি, মহাখালীতে ঢুকতে পারছি। স্লো, লাল সবুজের গাড়ি, বড়বাজার বড়বাজার ক্লিয়ার, হালকা হালকা বেরো যা, হালকা হালকা বেরো যা। যারা যারা আমাদের তিনটা চ্যানেল GAME BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিবা, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। আস্তে আস্তে হালকা বেড়ে যা, লাল সবুজ বরাবর থাক, হালকা ধীরে ক্লিয়ার, বরাবর গোল চত্বর থেকে ডাইনে যেতে হবে, ইন্ডিকেটর মেরে রাখিস।
ওকে ওস্তাদ।
আস্তে স্লো যা, হালকা, পুলিশ পুলিশ আছে কিন্তু।
তো পুলিশে তো আমি কি করবো?
আরে লাল সবুজ ঠিক মতন ঘোরাতে পারিস না। যা যা যা, ঘোর ঘোর ঘোর, ফুল ফুল ঘুরবি, স্লো যা যা, যাস্তে, brake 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 brake, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, স্লো যা, হালকা, বা ইন্ডিকেটর রাখ, স্লো, হানি ভালো বরাবর থাক। লাল সবুজের গাড়ি বেরোচ্ছে আস্তে, স্লো যা স্লো যা, সব সায়দাবাদ থেকে গাড়ি বেরোচ্ছে আস্তে হালকা। বন্ধুরা ঢাকা শহরের মধ্যেই আছি, সায়দাবাদ থেকে এখন বের হয়ে যাচ্ছি আস্তে, বরাবর যা, ক্লিয়ার। সায়দাবাদ থেকে এখন বের হয়ে যাচ্ছি ভাই, মহাখালীর দিকে যাচ্ছি, ঢাকা শহরের মধ্যেই আছে বরাবর, আস্তে বরাবর রাখ, আস্তে স্লো টানাবে, হালকা বেরো যা, ডান দিয়ে চলে যা। আসলে ঢাকা শহরের মধ্যে ঢুকলে অনেক জ্যাম।
ঠিক বলেছেন ওস্তাদ, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আগে যাইনি ওস্তাদ মহাখালী, আজকে যাচ্ছি ওস্তাদ।
হ্যাঁ আজকে আমরা মহাখালী যাচ্ছি ভাই, ঢাকা শহরের ভিতরেই আছি, কিন্তু ম্যাপটা আপডেট করা হয়নি, যে কারণে ভাই কোনো বাড়িঘর এদিকে নাই। কিছু বলবো ভাই, কিছু বলার নাই। যারা ম্যাপ বানায় তারা অনেক কষ্ট করেই বানায়, এটা মানতেই হবে। আর এগুলো অবশ্যই 7.4-এ আপডেট হয়তো চলে আসছে। বরাবর যাও। 31 কিলোমিটার দূরে আছি, 29 মিনিটের মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে রেখো, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা হচ্ছে কল্যাণপুর চলে আসছি, কল্যাণপুরের নামটা ডিসকভার হয়ে গেছে ভাই। এখানে ভাই স্টেডিয়াম দেখতে পাচ্ছি, আমাদেরকে সোজা যেতে হবে। আরে
80টা বাস ওভারটেক দিয়ে কি আনন্দে আমি গ্রিন লাইনকে একেবারে সোজা বানিয়ে দিলাম। এইরকমই হয়, দেখতে হয় যে একটু রানিং বাস আসে।
আরে তোর তো দেখা উচিত ছিল, রেড সিগন্যাল পড়ে গেছে বলে তো ছাড়ছে।
আমার দোষ,
হ্যাঁ তোর দোষ ছিল মিরজা,
দেখা দেখা অ্যাক্সিডেন্ট করেছে।
তোর মতো।
আমার মতো সব খারাপ, আমার মতো, তাই না ওস্তাদ?
হ্যাঁ তোর মতো সব। বরাবর যা। 24 মিনিটের মতো সময় লাগবে ভাই। 80টা বাস জেতার পরে সাধনপুরের ইচ্ছা করে সব গাড়িগুলোকে মেরে দিচ্ছে, এটা কিন্তু অন্যায় করছে।
কি কোথায় অন্যায় করছি? কোনো অন্যায় করছি না ওস্তাদ। খুশিতে খুশিতে আগের দিন তো হেরে গিয়েছি, সেদিন কিন্তু লাফিয়েছিলাম, আজকে তো একটু লাফাবো না, লাফালে কি আর হয়?
আচ্ছা ঠিক আছে যা, বরাবর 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 হালকা টান দিয়ে যাম। খিলগাঁও ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। খিলগাঁওর এখানে কে কে আছে কমেন্টস করে বলো। আমরা খিলগাঁও ফ্লাইওভার এখানে আছি, খিলগাঁও ফ্লাইওভার এখানে আছি বন্ধুরা, খিলগাঁও আছি আমরা, খিলগাঁও। বরাবর বরাবর হাসতে হালকা ধীরে যায়। এখন 21 কিলোমিটার আমাদেরকে যেতে হবে। স্লো এখানে অনেক গাড়ি আছে কিন্তু হালকা হালকা দেখে শুনে যাস, সাইড দিয়ে দিছে তোকে। যা লন্ডন, অনেকদিন পরে লন্ডনকে দেখলাম আমরা। লন্ডন এক্সপ্রেসের গাড়ি সুন্দর গাড়ি ভাই, সিলেটে যায়, সিলেটের বস বলা হয় লন্ডন এক্সপ্রেসকে, নাকি এনাকে বলা হয় তাও জানি না ভাই। বরাবর বরাবর ক্লিয়ার। 18 কিলোমিটার দূরে আছে। এবার আমাদের ওয়ান স্বতন্ত্র একটু নড়ে চড়ে বসছে এবং উড়াদুরা টান দিয়ে কিন্তু সুন্দরভাবে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর জায়গা আছে, আস্তে হালকার পথে যাস, হালকার পথে যাস, ক্লিয়ার। হালকা ধীরে হালকা ধীরে যা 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 যা, হালকা টানাবে,
দেখছি দূরে কোনো ঘরে বাবা পিছনে যে একজন লেগে আছে ওস্তাদ, দেখেছেন ডাইনে ইন্ডিয়া, ওই দেখেন আমার ডাইনে।
দেখতে পাচ্ছি। সাইড দিয়ে উঠে দিবি নাকি
ওটাই তুই যাবি কোথায়? যা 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 যা, টান দে, আমিও টানতেছি, তুইও টান দে, দে দে দে, টান দে, টান দে ভাই, টান দে, ওভারটেক দে এবারে।
ভাই? এত সোজা হতো সব কিছু। আস্তে বরাবর যা, বরাবর যা, পিছনে পড়ে গেছে। হালকা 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 যাবে, brake brake brake.
এ ট্রেন স্টেশন আছে নাকি ওস্তাদ?
Train station Malibagh বন্ধুরা, আমরা মালিবাগ চলে আসছি এবং মালিবাগ থেকে এখন আমরা ডানে যাব। আরে ভাই কে রে মারলো, কে রে? মালিবাগ চলে আসছি বন্ধুরা, মালিবাগ থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আস্তে স্লো যা, স্লো যা। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কমফোর্ট লাইন এবং দর্শনা ডিলাক্সের মধ্যে। ক্লিয়ার। 11 কিলোমিটার দূরে আছে আমরা মহাখালী থেকে আসছি। স্লো যা যা কাটা ছাড়ছে, সিগন্যাল ছাড়ছে, আস্তে আস্তে বেরো যা। আরে এভাবে কেউ দাঁড়ায়? রামপুরা ডিসকভার হয়ে আছে, রামপুরার এখানে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে রামপুরা ডিসকভার হবে বন্ধুরা, রামপুরার এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওই যে বাম সাইডের ম্যাপে দেখতে পাচ্ছ রামপুরা ডিসকভার আছে। আমরা শহরের মধ্যে যাচ্ছি আর 10 কিলোমিটার বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে আমরা মহাখালী বাস টার্মিনালের মধ্যে ঢুকে থাকবো। রফিক ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog ইঞ্জিনিয়ারকে subscribe করতে পাশে থাকা বেল বাটনটি খুশি ভিতরে বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে। রামপুরা ওই যে ডানের রাস্তায় যে ভাই রামপুরার ইয়ে সেই ব্রিজটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা হালকা বাড্ডা চলে আসছি ভাই, সব শহরের মধ্যে দিয়ে আস্তে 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 হালকা হালকা। কোন দিক দিয়ে যাবো? ঠিক আছে, এদিক দিয়ে যে বায় দেখাচ্ছে আমাদেরকে বায় যেতে হবে। এই যে ভাই রামপুরার যে ইয়েটা ঘুরে আবার এই পাশে আসা যায়, আমরা বায় চলে যাব। আমরা মেরুল বাড্ডা মানে গুলশানের দিকে যাব, গুলশান হয়ে তারপর যাব গুলশানে এক হয়ে তারপর আমাদেরকে যেতে হবে বাড্ডার এখানে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে যে আমাদেরকে এখন বায় যেতে হবে আস্তে আস্তে নে হালকা ক্লিয়ার। এই দেখো ভাই গুলশানের রোডে ঢুকে যাচ্ছি। আরে ভাই এদিক তো বন্ধ,
তাতে কি হয়েছে?
যাই হোক, ওই রাস্তাটা ব্যারিকেড দিয়ে রাখছে ভাই, কোনো অসুবিধা নাই, আমরা জাদু জানি বলে ভাই ঢুকে গেলাম। গুলশান একে ভাই হানিফের বাস ঢুকার নিষেধ, তাই তো মনে হয়। আর 6 কিলোমিটার কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু প্রবেশ করব মহাখালী বাস টার্মিনালের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই রোডে কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি, আগে কখনো আসিনি, আজকে ফার্স্ট আসলাম। ভাই দুই পাশে কি ভাই পানি, জানি না ভাই কি ভাই। এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে ম্যাপগুলো ইয়ে হচ্ছে, আস্তে ব্রেকে পা, এখন আমাদেরকে বায়ে চলে যেতে হবে, হালকা হালকা ক্লিয়ার স্লো। কিছুক্ষণের মধ্যে আমরা মহাখালী বাস টার্মিনালে ঢুকবো। নরসিংদী থেকে যাত্রা শুরু করছি ৮০টা বাস ওভারটেক দিয়ে। রফিকুল ভাইয়ের ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে মহাখালী বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে মহাখালীতে ঢুকে যাব। শয়তানপুর আজকে চ্যালেঞ্জে জিতে অনেক বেশি।
গর্ববোধ করছি আমি, খুব ভালো, নিজেকে অনেক একটু বড় মনে হচ্ছে, কারণ আমরা এখন মহাখালীর মধ্যে ঢুকবো বাস টার্মিনালে। তো বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন মহাখালী বাস টার্মিনালের আগেই আছি, কিছুক্ষণের মধ্যেই ঢুকবো। সিগন্যালটা ছাড়ার অপেক্ষায় আছি আমরা।
আস্তে আস্তে নে,
সিগন্যাল দেওয়ার পরেও হানিফ ভলভো সিএনজিকে মেরে দিয়েছে।
আস্তে আস্তে আস্তে, কাটা কাটা। আরে ভাই তোর কি এটা উচিত হলো ভাই? সিগন্যাল পড়ে গেছে।
যাই যাই ওস্তাদ, অসুবিধা নেই, অসুবিধা নেই, এখন কোনো গন্ডগোল করা যাবে না। বন্ধুরা, অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমাদেরকে আসতে বলা হয়েছিল, সেই মহাখালী, সেই মহাখালীতে এসে গেলাম এবং জয়যুক্ত হলাম। মহাখালী বিরাট কোহলি বাস টার্মিনালে ৮০টা বাস ওভারটেক দেওয়ার পরে প্রচুর গাড়ি এখানে মানে সরগম দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই পাশে হচ্ছে মহাখালী বাস টার্মিনাল। আমাদেরকে কোন দিক দিয়ে ঢুকাবো তাই চিন্তা করছি। বিশাল বাস টার্মিনাল, তো ওই পাশ দিয়ে ঢুকাতে হবে আমাদের।
আরে নাটা কি হয়েছে এখানে? আস্তে কাটা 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 কাটা। মহাখালী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কাটা যা কাটা যা কাটা যা, হালকা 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 ক্লিয়ার। মহাখালী বাস টার্মিনালের মধ্যে ঢুকতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ভাই ঢুকতে গেলে অনেকটা ঘুরে আসবে, সেই জন্য আমরা একটু 2 নম্বর পথ অবলম্বন করে ঢুকলাম আস্তে। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। মহাখালী বাস টার্মিনালে ঢুকে পড়ছি বন্ধুরা। এই দেখো, ও ভাই সাব, প্রচুর প্রচুর গাড়ি এখানে, এখানে আর কিছু বলার নাই, হালকা। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ৮০টা বাস ওভারটেক দেওয়ার পরে মহাখালী বাস টার্মিনালে কিং হানিফ যখন একা একা দাঁড়িয়ে থাকে।
আরে এই কিংকেই তো সবাই দেখবে রে বাবা, কিংকেই দেখবে, কিংকে ছাড়া আর অন্য কাউকে দেখবে নাকি? আহ কি ভালো লাগছে রে বাবা, খুব ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগার অনেক ভালো লাগবে আজকে, কারণ শয়তান প্রো মহাখালী বাস টার্মিনালে চলে আসছে এবং মহাখালী বাস টার্মিনালে এসে প্রচুর প্রচুর গাড়ি দেখে ফেলছে ভাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।